ধূমপান*বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, ধূমপান*বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে জলিল বিড়ি টানে। ঠিক না বেঠিক? জলিল বিড়ি টানা ইয়ে আছে না নাই? বয়স 70 প্লাস, 60 প্লাস, জলিল বিড়ির টান দেখলে মাথা নষ্ট, ঠিক না? কিন্তু 2 দিন পরে যে তাকে অন্ধকার কবরে যাইতে হবে এই চিন্তা তার নাই। ধূমপান*বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আঁকে বিড়ি টানে। মদ আর গাঁজা খাওয়া, সুদ ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম, রাহাজানি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। হলে ধনে বলে সবল, হলে ধনে বলে সবল, আর নামায় কামের ঢাল। ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। মাথাতে আছে চুল, কানেতে আছে দুল, গলেতে স্বর্ণের চেন, মুখেতে মোমবাতি জ্বলে যেদিকে দিকে যে আজব ম্যান। দাড়ি না রাখে মুখে কি জানি কি বলে লোকে, এই ভেবে রাখে শুধু মোচ। দাড়ি না রাখে মুখে কি জানি কি বলে লোকে, এই ভেবে রাখে শুধু মোচ। রাস্তায় নারী দেখে হাসে শুধু ফিক ফিকে, মনে মনে করে আফসোস। ঠিক না বেঠিক? আছে না নাই আমাদের সমাজে? ক্লাস 1-2 থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত বর্তমান সিঙ্গেল ছেলে পাওয়া বা সিঙ্গেল মেয়ে পাওয়া দুষ্কর। সকলেই নাকি প্রেম করে, সকলেই নাকি মেয়ে দেখলে শীষ দেয়, ঠিক না? এটা আমাদের সমাজ থেকে বিলুপ্ত করতে হবে। বিলুপ্ত করার একটাই উপকরণ, আমাদেরকে কোরআন মেনে চলতে হবে, ঠিক না ভাই? ঠিক। মাথাতে আছে চুল, কানেতে আছে দুল, গলেতে স্বর্ণের চেন, মুখেতে মোমবাতি জ্বলে যেদিকে দিকে যে আজব ম্যান। দাড়ি না রাখে মুখে কি জানি কি বলে লোকে, এই ভেবে রাখে শুধু মোচ। রাস্তায় নারী দেখে হাসে শুধু ফিক ফিকে, মনে মনে করে আফসোস। ওরা নিউ বাটপারের দল, আর মোবাইলে দেয় মিস কল। ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। সারাটা সময় হায় বসে বসে টিভি চায়, করে কত হাসাহাসি। সারাটা সময় হায় বসে বসে টিভি চায়, করে কত হাসাহাসি। সস্তা প্রেমের টানে জরিনার কানে কানে বলে তোরে ভালোবাসি। হাতে আছে মোটা ফোন, করে শুধু আলাপন রাত্রি জেগে জেগে, ডেকে ডেকে বলে কত কে বা তোমার মতো আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, আর মোবাইল দেয় মিস কল। ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। কেউ টানে গোল্লিফ, কেউ টানে বেনসন, কেউ বা টানে পলমল। মদ গাঁজা হিরোইন নিশাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল।
ভিখবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল। ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল।